বইয়া বালু টালু লাগাই লইছি, আমি ভাই নামতাছি।
সেরা একটা ডোজ দিছে তোমরা, হ্যাঁ? ইভেন আমারও।
মাহি কই? না মাহি রিভাইভ লাগতো না।
এ মাইয়াপুর রিভাইভ দেন না।
না না, এই দিও না, রিভাইভ দিও না, থাক, আমরা রিভাইভ লাগে না, এই দিও না, রিভাইভ দিও না, দিও না।
আঙ্গার কেউ রিভাইভ দিও না। হ্যাঁ, আমরা খেয়ে দিই, অসুবিধা না। আমরা ওই যে ফুলকে আমরা দেখতেছি, মানে দোনো জনে একজন লাইক করি, বুঝলাম না। আঙ্গুল ভিতরে অনেক মিডা।
না, ফুলের আমি লাইক করি না তো। আরে ফুলে আমারে লাইক করে না, আমি ফুলের লাইক করি।
ওইটাই তো ওই দোনোজন।
ঘুরে ঘুরে।
হম।
আর মাহির আছে না, জামাই আছে দীক্ষা, নাইলে আমি মাহিরে মানে কি করতাম তাইজুল ভাই এটা বুঝতেন না।
আমি বুঝছি ভাই, মনে মনে প্রকাশ।
না মানে মাহির খালি জামাই দীক্ষা, জামাই না দেখলি আজকে কামটা হইতো।
সিরিয়াস, মাইয়াপুর বিয়ে হয়ে গেছে? এ মাইয়াপু,
এই
মাইয়াপু, এ মাইয়াপু, হ্যালো।
আইরে মাইয়া বলতে বলতে আব্বু বলে দিছে।
আচ্ছা, এ মাহি, শুধু মাহি বলবো, রাগ করেন না তো। হ্যাঁ। আচ্ছা, এই আপনার কি বিয়ে হয়ে গেছে?
এই ফুল রিভাইভ লাগতো না, দিও না, রিভাইভ দিও না।
চুপ।
আরে রিভাইভ দিও না কেউ রে।
আমি দিয়ে দিছি অলরেডি, দাঁড়া।
আরে নবাব বাইরে দাও, নবাব বাইরে দাও, আমার দিবা না। আমি ফুলের
না না, মানে রিভাইভ লাগতো না, এই দিও না, থাক, আরে দিও না।
নবাব বাইরে দাও। আরে ফুলের দাও, ফুলের দাও।
ফুলের দো, এই মাহি আমার গার্লফ্রেন্ডের রিভাইভ দো, নাইলে কিন্তু তোমার বলে আমার খবর হয়ে যাইব।
টোকেন
টোকন থাকবেই তো।
আমার গার্লফ্রেন্ডের নামও তাড়াতাড়ি।
আরে নামাও তো, একটু কষ্ট করে নামাও, একটু কষ্ট হলো একটু নামাও।
টোকেন।
মাহি দেখেন জন্য যদি নাম হচ্ছে তাহলে আমি আমার নামটা চেঞ্জ করতাম না।
তাই নাকি? এই যে অন্য ই করবো, আরে মেডিকেট মারো। মাহি, ও মাহি,
মাহি, এই ফুল,
আরে মেডিকেট মারো। হ্যাঁ,
মানে ফুলের কথা কই না কে?
অনেক কিছু ভুল করছে আছে আজকে, এজন্য কথা কয় না ভুলে।
এই ফুল
আরে আমি অনেক লাইক করি, এই জন্য মানে একটু একটু দেখাইতেছে, বুঝছি।
তুমি আসো। না না, ফুলের বাপ বাইরে গেছে, ইনভাইট দিলে ধরে না, আবার কথা কয় না।
এইটাই মনে
ভালোই সে ফুল, ভালোই। ওই যে তাইজুল বাইরে ফায়া আমারে বুঝলা গেছো গা, ভালোই।
হ্যাঁ, আমারে পাইছে ভালো। ভাই এত জল লাগে তোমার, বুঝলাম না।
হুম।
ফুল তাইজুল ভাই রে ভাই বুইলা গেছো গা, থাক।
এ হ্যালো মাহি, তোমার কি ইয়ে আছে, জামাই আছে?
না।
ওই যে
না, খালি মিছা কথা কয়।
নবাব ভাই বলে।
আরে নবাব ভাই তো ওই যে ওইটার নাম তো একটা ফালতু।
ওই যে মারো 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 মারো।
দেখেন বড় এই ফ্রি কিল্লা লইতার না, আপনি এটা মানেননি?
ভাই বুঝলাম না, এটা এটা কোনো আমি মানেই বুঝলাম না, মানে এইটাতে খেলতাছো কে লাগে তুমি?
না, মাহি এটা অনেক ভালো চালাইতো। আর ইয়া তাইজুল ভাই আপনি জানেন ফুলে কি লেগে মইরা গেছে গা?
নবাব ভাই তুমি ড্যামেজ দিছো জানো কত? আমি বলি তুমি ড্যামেজ দিছো জিরো ভাই।
এই
আমি বলছো যে
আমি তো ফুলের হেলা দেখার লেগে ড্যামেজ ট্যামেজ দেই নাই।
ও ভাই আমরা মাইরে লাইলে হ্যাঁ মারবো কি, এটা হতো কত এই কনফার্ম না।
Quadra kill.
এই মাহি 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 মাহি
Resources here.
ফুল। মাহি কিন্তু অনেক ভালো ওয়ান টেপ পারে।
তোমার তোমার সাথে রাগ করছে ফুল, এই জন্য কত
আরে সমস্যা নাই, ফুলে আমার গার্লফ্রেন্ড না, করতেই পারে।
ওই যে কি এর মাঝে ক্যারেক্টার স্কিল মারছে দেখ তো। আরে এত করছে।
কইলাম না মাহি বটলা তো।
ええ。
ওই যে
দে দিছে দিছে দিছে।
ভাই কি খেলে, আমার তো তো ভালো খেলে।
তাইজুল ভাই আপনি এটা জানেননি ইয়া ফুলে কি লেগে মরে গেছে গা?
বুঝছি তোমার লাগে।
না না আমার লাইগা না, মানে ফুলে যদি ভয়েসটা একবার অন করে তো মেসে সারা নিমে এমনি মরে যাবো গা।
হ্যাঁ। ও ও সিরিয়াস।
সিরিয়াস মানে
ও
পুরা সিরিয়াস।
এত অপমান সহ্য হইতাছে না, আরে খুইলা দেন তো। এ ফুল হ্যালো।
মাহি বটলার কিল চুরি করে লয়ে গেছে।
না আপু, আপু আমি কইতাম না, কেননা ভবিষ্যতে কোয়া যায় না কার কেডা হয়, ঠিক না?
আমারে এক প্লাস দিছে তাইজুল ভাই।
আমার এক আমার এক ক্লাস দিছে ভাই।